পাক বিচিত্রা আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছে, পেঁয়াজকলি দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, পেঁয়াজকলি দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি। এখানে আমি সাতশো গ্রাম পেঁয়াজকলি নিয়েছি। পেঁয়াজকলিটা আমি একটু লম্বা ডুমো করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দুটো বড় আলু আমি একটু লম্বা করে কেটে নিয়েছি, সাদা আলু। এখানে তিনশো গ্রাম মৌরলা মাছ নিয়েছি। মৌরলা মাছটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি, বাজার থেকে কাটিয়ে নিয়েছি। মাছে আমি নুন হলুদ মাখিয়ে নেব, তার জন্য চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে আমি দশের থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো, যাতে মাছের ভিতরে নুন হলুদটা ভালো করে ঢুকে যায়। দেখুন, মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি দশের থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব।
দেখুন, গ্যাসে একটি কড়াই বসিয়ে আমি সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি মৌরলা মাছগুলো ভাজার জন্য। আমি একবারে ভাজবো না, অল্প অল্প করে ভেজে নেব। একবারে ভাজতে গেলে মাছগুলো ভেঙে যেতে পারে, তাই আমি অল্প অল্প করে ভেজে নেব। দেখুন, আমি এখন মাছগুলি উল্টে দিব। আমি হালকা লাল করে ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না। আমি একটু হালকা লাল মাছ ভাজা খেতে পছন্দ করি, আপনারা চাইলে একটু আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নিতে পারেন। দেখুন, আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি এরকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, মাছগুলো আমি বেশি লাল করেও ভাজিনি, আবার হালকা করেও ভাজি না, মিডিয়াম করে ভেজে নিয়েছি। একইভাবে আমি বাকি মাছগুলোও ভেজে নেব। চচ্চড়ি এই রেসিপিটি করার জন্য গ্যাসে একটি ননস্টিক কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। রান্নাটা আমি সাদা তেলে করব। এখন আমি ফোড়নে দিয়ে দিব চা চামচের হাফ চামচ কালো জিরা। ফোড়নটা আমি যত ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে সুগন্ধ বেরোচ্ছে। দেখুন, আমার ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু আর পেঁয়াজ কুচি। আলু আর পেঁয়াজ কুচি দিয়ে আমি দুই থেকে তিন মিনিট ভেজে নেব। এ সময় গ্যাস আমি মিডিয়ামে রাখব। দেখুন, আমার দুই থেকে তিন মিনিট হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজ কলি দিয়ে চা চামচের এক চামচ নুন দিয়ে দু মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। এই পেঁয়াজকলি রেসিপিতে কিন্তু অন্য কোনো সবজি অ্যাড করা যাবে না।
দেখুন আমার দু মিনিট হয়ে গেছে। এখন আমি কেটে রাখা দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গ্যাস লোটো মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। দেখুন আমি দুই থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি গ্যাস লোতে করে ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচের থেকে ছ মিনিট। মাঝে মাঝে আমি নাড়িয়ে দিব। এখানে নুন জাল আপনাদের পছন্দ মতো দেবেন। দেখুন আমার পাঁচের থেকে ছয় মিনিট হয়ে গেছে। ঢাকা খুলে আমি দুই থেকে তিন মিনিট গ্যাস মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে রান্না করে নেব। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে এক মিনিট নেড়ে চেড়ে নেব। আমি এখানে মরলা মাছ দিয়ে এই চচ্চড়ি রান্না করেছি। আপনারা চাইলে যে কোনো ছোটো মাছ দিয়ে রান্না করতে পারেন। আপনারা চাইলে আমুদি মাছ দিয়েও এই রেসিপিটি করতে পারেন। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না। শীতকালে এই ধরনের ছোট মাছ দিয়ে পেঁয়াজকলি চচ্চড়ি গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। আমি যেভাবে বানালাম আপনারাও বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আপনাদের যদি এই মরলা মাছের চচ্চড়ি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে আরও অনেক ধরনের মাছের চচ্চড়ি রয়েছে, যেমন কাজলি মাছের চচ্চড়ি, চিংড়ি মাছের চচ্চড়ি। আপনারা আর কোনো রেসিপি আমার চ্যানেলে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।